এ কি করছো জানো এখানে? হ্যাঁ, ও তোমার কি আছে এখানে?
পায়রাকে খাবার দেবো। আমার 10-12টা পায়রা থেকে দেখো কতগুলো পায়রা হয়ে গেছে। আসো, আয় আয়, দেখো দেখো দেখো, আয় আয়। আজকে আমার একটু লেট হয়ে গেছে তো দিতে। দেখো এই পাশটা দেখো, এই পাশটায় দেখো, ওই দেখো, হ্যাঁ এদিকে দেখো, এই যে এইখানে দেখো, আয় আয়, দেখেছো?
ওই দেখো গাইস, দেখো দেখো দেখো, দেখেছো?
10টা 12টা পায়রা থেকে এখন 50-60টা হয়ে গেছে। আয় আয় আয়,
দেখো আমার বোর পুরো সুন্দর একটা পরিবার। হ্যাঁ, আমি জানতাম না সুন্দর।
আয় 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 আয়
হ্যাঁ, সব ওয়েটিং করছিল, আজকে লেট হয়ে গেছে।
আয়।
হ্যাঁ,
আজকে আধা এক ঘন্টা লেট তো। আয় আয়, এখানে 60টা তো আছেই। একটাও আমি কিন্তু বাড়িতে মানে এনে পুষিনি, ওরা নিজের থেকেই চলে এসেছে। আগে ছিল দুটো, তারপরে দুটো থেকে এখন এতগুলো হয়ে গেছে। দুটো চারটে করতে করতে এখন 60টা হয়ে গেছে।
আর কোথায় আর আসবে না?
সবাই চলে এসছে। আরো হয়তো এদিকে এদিকে ওদিকে আছে কিনা। আয় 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 আয়।
বাহ, দেখো কত সুন্দর।
সুন্দর লাগছে না?
যেন সুন্দর। হ্যাঁ,
আজকে শালিক পাখি ঘুঘু পাখি কম এসছে, ওরাও আসে। ওরা খায় ভাত চানাচুর এগুলো। নিচে যাব, নিচে গিয়ে চানাচুর দেবো, দেখবা তখন কি সুন্দর শালিক পাখিরা খাবে। ওরাই চাল গম এগুলো খেতে চায় না, ধান।
আবার এখন গিয়ে দেবা? এখনই?
হ্যাঁ, আর একটু পরে নিচে যাব, তখন গিয়ে দেবো, দেখবে শালিক পাখিতে ভরে যাবে।
<chuckles> যেন সকালে সকালে বিকালেও দাও?
আর হ্যাঁ, দু টাইম দিই ওদের খেতে, কারণ সব সময় চাল গম এগুলো খাওয়া ভালো না, একটু বাইরে দিয়ে খুঁটে খাবে, ওগুলোও দরকার ওদের, ওর জন্য দু টাইম দিই, 3 টাইম দিই না।
সকালের বিকালে দুই টাইমে। সুন্দর যেন, অনেক ভালো। আমাদের 4-5টা ছিল না?
এই দেখো, এই দেখো, হ্যাঁ 4-5টা ছিল। ওই যে একটা ব্ল্যাক কালারের পায়রাটাকে দেখো মাথায় ঝুঁটি, ওইটাই যে তুমি ওখানে যে ঘর বানিয়ে দিয়েছিলে না নিচে, ওখানে হয়েছে ওই বাচ্চাগুলো।
হুম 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 হুম, ঠিক আছে সব। যেন এখান থেকে আবার জলও দাও।
হ্যাঁ,
বাহ, এই দেখো, এই দেখো চলে আসবে সব।
আয় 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 আয়
এই দেখো, এই দেখো আসছে সব। এই দেখো, এই দেখো,
আয় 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 আয়, আমি সরে আছি। আয় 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 আয়, দেখ খাবে, জল খাবে, যা জল খাবে, যা।
দেখেছো? <chuckles> কত ভালো।
দেখতে ভালো লাগে না বলো এদের?
হ্যাঁ, এক বছর ধরে।
আয় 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 আয়।
হ্যাঁ, <chuckles> বেশি হয়ে গেছে,
এক বছর না বেশি, 2-4 বছর হয়ে গেছে।
2-3 বছর হয়ে গেছে।
হ্যাঁ 3 বছর হয়ে গেছে।
দেখো, দেখেছো ভাই কেমন লাগছে? দেখো
এবার সব যে যার ইয়েতে চলে যাচ্ছে, দেখো বাসায় চলে যাচ্ছে যে যার বাসায়।
কার কার কেমন লাগলো, হ্যাঁ তোমরা সবাই বলবে। হ্যাঁ গাইস, ওকে না?
সব ব্যাক সাইডে থাকে, ওই এসির ওখানে একটা, আর ওইখানে ওই ওই সাইডটা।
ওই পাশে একটা।
হ্যাঁ,
ওকে, আমার খুব ভালো লেগেছে।
এটা স্ট্যান্ড করে দেবে তুমি, তাহলে এটাতে থাকবে।
ঠিক আছে।